এরপরে প্রশ্ন হলো প্রত্যেক ফরজ নামাজের পর হাত তুলে মোনাজাত করা হয় তা সঠিক প্রত্যেক পাঁচ সপ্তাহ নামাজের পরে সালাম ফেরানোর পর নবী করিম সাল্লাহ অনেকগুলো দোয়া অনেকগুলো জিকির পড়তেন প্রায় দশ বারোটা দোয়া জিকিরের কথা আমরা একটা দোয়ার কার্ড একত্র করছি যেগুলো প্রত্যেকটা হাদিস দ্বারা প্রমাণিত নবী সাল্লাহাম এগুলো পড়তেন সেই নামাজের পরের দোয়া জিকির যা আছে দশ বারোটা সবগুলো মুখস্থ আছে যাদের তারা একটু হাত তোলেন আন্দাজে তুলেন না আমি কিন্তু জিজ্ঞেস করতে পারি মার্শাল্লাহ নামান অল্প বিশ পঞ্চাশটা হাত উঠছে এই হাজার মানুষের মধ্যে তাহলে বোঝা গেল যে আমরা নামাজের পরে নবী করিম সাল্লাহ কি করতেন সেটা জানি না দোয়া সুন্ন দোয়াগুলো আমাদের মুখস্থ নাই আমলও নাই কিন্তু নামাজের পরে সবাই মিলে একসাথে হাত তোলা এটা আমরা জানি ভালো তাই না ভাই নবী করিম সাল্লা সাল্লাম নিয়ে সবাইকে নিয়ে নামাজের পরে এরকম হাত তুলছেন সাহাবিরার সাথে হাত তুলছেন এবং আমাদের মতো আমিন আমিন বলছেন এটা এখানে বিক্রিম সাল্লামের জীবনে কোন হাদিস থেকে পাওয়া যদি তার জীবনে দুই দশ বারো করতেন তাহলে অন্তত হাজার হাজার হাদিসে সেটা বর্ণিত হতো যারা আলেম তারা জানেন নবীজির জীবনের ছোট্ট একটা কাজ থুতু ফেলছেন সেটাও সাহাবিরা বহু সাহাবিরা বর্ণনা করছে আর সবার সামনে প্রকাশ্য নামাজ পড়াইছেন তিনি এই কাজটা করতেন তাহলে কি পরিমাণে হাদিসে থাকতো যে নবীজির সাথে আমরা সবাই হাত তুলছি একটা হাদিসও নেই কথা কি বুঝাতে পারছি বাংলাদেশের সবচেয়ে বড় মাদ্রাসা হাটাজারি মাদ্রাসা সেখানে পাঁচাত্তর সম্মিলিত কোনো দোয়া হয় না প্রত্যেকে যার যার মতো দোয়া করে নামাজের পর দোয়া কবুল হয় যেন আপনি দোয়া করেন সুন্নত দোয়া জানেন না কিন্তু এই সম্মিলিত রূপ প্রচলিত বিশেষ তেমায় সেখানে নাই মক্কাতে মদিনাতে হারাম শরীফে আছে কাকরেল মসজিদে আছে বড় বড় মাদ্রাসাগুলোতে নাই যে মাদ্রাসায় নাই সেখান থেকে পড়ে এসে আপনি এলাকাতে করতেছে তাহলে আপনি শিখলেন কি করলেন কি মেখল মাদ্রাসায়ও নাই অনেক বড় মাসা নাই আপনাকে এরকম কোন দিয়ে গুতা দেয় উঠা উজুর উঠেছে আবার ইমাম নামাই ফেলছে হয়তো ইমামের চাওয়া সাহেব বেচারা আজকের দিনকাল ভালো বিশেষ কিছু চাওয়ার নাই খুব সুখে শান্তি আছে রোগ সুখ নাই বউ বাচ্চা সব ভালো ফিটফাট খাই আসছে পেট টেটো ফুল কোনো টেনশন নাই উনি সংক্ষেপ দোয়া করে বানাদের দিনে শেষ করছে আপনার হয়তো কোনো টেনশন আছে ছেলেটা বিপদে আছে মেয়েটার সমস্যা পেটটা ব্যথা করতেছে বউটার কোনো অসুবিধা আছে আপনি আল্লাহ কাছে আরও কিছু লম্বা করে চাইবেন চাইতেছেন তো পাশ থেকে গুতে আমার এই পেটা হাত নামা হুজুর নামা ঠিক না ভাই ঠিক এটা তো ইসলাম শিখায় নেই আপনি নামাজের পরে আপনার মতো আপনি দোয়া করেন হুজুরের দোয়ার সাথে উঠাইতে হবে নামাইতে হবে সম্মিলিতভাবে করতে হবে এই নির্দেশ শরীয়ত আমাদেরকে কিন্তু তাই বলে এলাকাতে দীর্ঘদিন থেকে এই মোনাজাত সম্মিলিতভাবে চলে আসছে আপনি এখন ইমাম সাহেবের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন কমিটির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন এলাকা হাঙ্গামা লাগাই দিলেন এটাও করা যাবে আপনি নিজে শূন্যতের উপর আমল করেন আরেকজনকে শূন্য শিখান শূন্য দোয়াগুলো শিখান এগুলো মসজিদে টাঙাই দেন শূন্যতের আমল করেন ইনশাল্লাহ শূন্য জিন্দা হবে কথা কি বুঝাতে পারছি মানুষকে ধীরে ধীরে বোঝাতে হবে এবং গন্ডগোল